যাদের হাত এরকম কচুর শাক কাটতে কাটতে কালো হয়ে যায়, আমরা সবাই জানি। তো এই কালো দাগ, মোচা বলো কচুর শাক বলো, সেগুলো কাটতে গেলে তো আমাদের হাত কালো হবেই, তাই না? এই ভয়ে হয়তো আমরা অনেক সময় খাই না মোচা কাটার জন্য, কচুর শাক কাটার জন্য হাত দিয়ে টাচ করতে চাই না। তো দেখো এই কালো দাগ দূর করতে কী করে করবো, জাস্ট মিনিটে হয়ে যায়। জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাজিয়ে দেবে। চলো ভিডিওটা দেখতে থাকো কি করে আমি করছি। প্রথমে আমি এটা হচ্ছে বাসন মাজার সাবান, যেটা ভিমবার হতে পারে, স্পার্কেল হতে পারে, যে যেটা ব্যবহার করো সেটাকে জাস্ট হাতের উপরে রাব করতে হবে, নিয়ে হাতে মানে লাগিয়ে লাগাতে হবে। জাস্ট নখ বলো, নখে তো একটু ব্রাশ দিয়ে ঘষলেই হয়ে যায়। এরকম হাতে লাগিয়ে দেখো কীরকম হয়ে গেছে। আমি একটু বেশি লাগানো হয়ে গেছে, এতটা লাগানোর কোনো প্রয়োজন নেই, আরও কম লাগালেও হবে। আমি একটু বেশি লাগানো হয়ে গেছে, মানে গলে গেছে তো হাত দিয়ে তুলেছি, এরকম হয়ে গেছে, এতটা লাগানোর প্রয়োজন নেই। তারপরে দেখো কসব্রাইট বলে, কসব্রাইট যেটা ব্যবহার করে যে কোম্পানি, এটাকে নিয়ে জাস্ট তোমরা দেখে এরকম ইয়ে করলে দেখো উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এরকম একটু ঘষবে, ব্যাস দেখো চকচকে হয়ে গেছে না। প্রত্যেকটা আঙুলকে জাস্ট একবার করে রাফ করলেই হয়ে যাবে। বুঝতেই পারছো অনেকটা উঠে গেছে। ঠিক আমি এরকম। আর অনেকে সর্ষের তেল মেখে নিলেও তো আরও তাড়াতাড়ি উঠে যায়, সেটা বলারই নেই। কিন্তু গ্রামের মানুষেরা এটাই ব্যবহার করে, এরকম করে করে। তো এটাই শর্টকাট, কোনো ঝামেলা ছাড়াই। এই দেখো তোমরা জাস্ট দেখবে কীরকম হাতটা, সে একদম বুঝতেই পারবে না যে আমার হাত কালো হয়েছিল বা আমি মোচা কেটেছি, কচুর শাক কেটেছি, হাত কালো হওয়ার কোনো বুঝতেই পারবে না না দেখলে। তোমাদের জাস্ট দেখাই। আর হাতটা দেখতে কি বিচ্ছিরি লাগে। আগে জানো, সত্যি কথা বলতে আগে আমি কখনো কচুর শাক মোচা কাটতামই না খাওয়ার ভয়ে, মানে খেতে সবাই ভালোবাসে, কিন্তু এই যে দাগের ভয়ে কোনোদিনও কাটতাম না। কিন্তু তখন তো আর জানতাম না, তখন মানে কোনোদিন কাটিনি এভাবে, মা কীভাবে কাটতো কী করতো অতটা কখনো গায়েও মাখিনি, জিজ্ঞেসও করিনি কী করে উঠলো। ভাবতাম মা তো গ্রামের মেয়ে, বেশি কাজ করে, গ্রামের বউরা, উঠে গেছে কী করে। তো কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠিক সেই রকম পরিস্থিতির চাপে পড়ে আমিও এইসব খুঁটিনাটি কাজকর্ম সব জেনে গেছি, তাই না? সত্যি তাই। যেমন গ্রামের অনেক কিছু মানে টোটকা আছে, ঘরোয়া টোটকা যেটাকে বলি। যেমন ধরো গরম রান্নাঘরে ছ্যাঁকা লাগে, কোনো কিছু গরম ছ্যাঁকা লাগে বা গরম তরকারি পড়ে গেল, গরম জল পড়লো, ভাতের মার পড়লো, সেটাকে তোমরা কি করো জানি না। গ্রামের ঘরোয়া টোটকা হচ্ছে ওর ওপরে সর্ষের তেল মাখিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তো ওটার ওপরে একটু লবণ চাপা দিয়ে দিতে হবে, ঘরোয়া লবণ, যে লবণটা সঙ্গে সঙ্গে জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে, তোমার জ্বলনটা কমে যাবে, ফোসকা পড়বে না। ঘরোয়া টোটকাটাকে বলে। যেমন আমরা তো বার্নারটা ব্যবহার করি এখনকার সময়, কিন্তু গ্রামের লোকে এখনও বহু, গ্রামের লোকের এখনও এসব কিছু থাকে না, সচরাচর থাকে না বা ঘরে আনা থাকে না। ওটাকে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার লিখে দেবে, তবে সেটা তারা ব্যবহার করবে। কিন্তু ওই ঘরোয়া টোটকাটাই মানুষ ব্যবহার করে। খুব জাস্ট তোমাদের আমি দেখাতে পারছি না, আমার হাতটা একদম চকচকে হয়ে গেছে। জাস্ট এটা আমাকে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। আমাদের বাড়িতে মোটরের ব্যবস্থা আছে কিন্তু নেই। জাস্ট ম্যাজিক, মনে হচ্ছে আমি কচুর শাক মোচা কিছু কেটেছি, হাত দেখে বুঝতে পারছো? এখন চকচকে হাত। আমার নখগুলো দেখে বুঝতে পারছো? হচ্ছে কিছুই হয়নি, একদম চকচকে। তো তোমরাও এরকম করতে পারো, ঠিক আছে? যারা জানো না অবশ্যই তারা জেনে নাও।